হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসছি পিঠা উৎসব, অর্থাৎ শার্শা উপজেলার পিঠা উৎসব। আর হঠাৎ করে বাসায় গেলাম, যাওয়ার পরে পিঠা উৎসবে আর কি দেখতে পেলাম এবং এখানে মামারা আছে, তো এই জন্য চলে গেলাম। এখানে আসলে এখানে অনেক আয়োজন, অনেক সুন্দর আয়োজন করছে এবং এখানে যে পরিবেশ অনেক সুন্দর। আর এত পরিমাণে মানুষ, আসলে এটাই প্রথম শার্শার বুকে পিঠা উৎসব, এত বড় একটা পিঠা উৎসব এটাই প্রথম। আর এত মানুষ আসলে আমি কোনোবারই দেখিনি, এটাই ফার্স্ট টাইম। তো এটা হচ্ছে শার্শা উপজেলার স্টল এবং আসলে স্টলে প্রত্যেকটা স্টলে দেখলাম যে মোটামুটি অনেক সুন্দর এবং নানান ধরনের পিঠা আসলে তারা তৈরি করেছে। তো এখানে আসলে পিঠা নিয়ে আসলে প্লেট নিয়ে কথা হচ্ছিলো এবং তারা প্লেট দিতে চাচ্ছিল না। তো যাই হোক, অনুপম মামা হচ্ছে শাওন মামার চাচাতো ভাই, এই জন্য মামা বললো যে আপনাদের প্রিন্সিপাল আমার ভাই, আপনি প্রয়োজন হলে জিজ্ঞাসা করেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টল, আসলে বাইরের স্টল এত সময় দেখাচ্ছিলাম, তো এখন চলে আসলাম ভিতরের স্টল। এটা হচ্ছে মূল ভিতরের স্টল এবং এখানে আসলে একটি স্টেজ প্রোগ্রামের জায়গা করা হয়েছে, যেখানে আসলে অনেক ছাত্রছাত্রীরা তারা প্রোগ্রাম করবে এবং এখানে নানান ধরনের পিঠা আসলে আমাদের মাঝে এসেছে, আমরা দেখছি এবং আমরা মাঝে মাঝে ট্রাইও করে দেখছি আসলে কোনটার স্বাদ কেমন। তো আসলে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখেন এবং আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এবং ভিডিওটা একটু লেট করে পোস্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি ভালো মানের ভালো ভিডিও দেখানোর, এই জন্য হয়তো বা লেট হয়ে যায় এবং সঠিক সময় এবং সময় না থাকার কারণে আসলে এগুলা মেক করতে অনেক লেট এবং অনেক পরিশ্রমও লেগে যায়। তো ইতিহাস আসলে কখনো পাল্টে যায় না এবং বাঙালির ঐতিহ্য পিঠা উৎসব। আর এই পিঠা উৎসব যদি এই শীতের সময় না করা হয় তাহলে আসলে কেমনটা হয়ে যায় বলেন। এই জন্য আসলে এত নানান ধরনের বাহারি পিঠা আসলে আমাদের মাঝে স্টল আকৃতি হয়ে উঠে আসছে এবং এটা দিয়ে আসলে আমাদের যে সকল মেয়েদের এবং আপুদের আসলে যে প্রতিভা আছে, তো সেই প্রতিভাকে আসলে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে জানেন যে আসলে উদ্যোক্তার একটা বড় পরিচয় আছে এবং এই সকল পিঠা উৎসব থেকে যারা এই সকল উদ্যোক্তা হয়ে সেজে আসছেন তারাই কিন্তু আগামী দিনে আসলে ভালো ভালো কাজ করতে অনেক অনুপ্রেরণা পাবে এবং উৎসাহ পাবে। তো আসলে এই ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আশা করি সবার ভালো লাগবে। এবং এখানে এত পরিমাণে মানুষ, আপনি যদি না আসেন তাহলে মিস করে গেছেন। তো সেই জন্য আর কি আবারও যাওয়ার পথে আমি দেখাই দিচ্ছি স্টলগুলো পিঠার এবং এখানে অনেক ধরনের পিঠা আছে। সব পিঠার নাম যেহেতু আমি জানি না এবং আমার পক্ষে বলাও সম্ভব না, এই জন্য আসলে আমি কোনো পিঠার নামই বললাম না। কিন্তু এখান এখানে ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট আইটেম প্লাস পিঠা আছে। তো আসলে ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি অনেক অনেক মজা পাইবেন।
ইয়া করিয়ে আপ তুমি মেয়েদের এই জায়গায় গেলে, মেয়েদের এই জায়গায় গিয়ে তুমি কি করলে এটা বলো, মুখটা ঢেকলে।
এইসব ছেলেদের ছেড়ে ভাই সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
আরে না, এই এই তোমার গোপন ভাই, তোমার তো গোপন ভিডিও ধারণ হয়ে গেছে ভাই।
ইউটিউবে ছেড়ে
এই দেখো, এই মামার সাথে দেখা হয়ে গেল। মামা,
তো মূল গেট থেকে বের হয়ে যাওয়ার সময় সবুজ মামার সাথে দেখা হয়ে গেল এবং সামনের দিকে যাচ্ছি। এবার দেখা হয়ে যাবে ফটোগ্রাফার সোহেল ভাইয়া।
এই হচ্ছে বিশিষ্ট ফটোগ্রাফার আমার ভাইয়া সোহেল ভাইয়া। তো দেখা হয়ে গেল পিঠা উৎসবে এসে ভাইয়ার সাথে। বন্ধু, এই রাস্তার উপরে এই স্টলটা দিয়ে এরা ভুল করেছে। কখন কোন মেয়ে ধরিতে
তো রকস্টার দেখছি
আজকে রে।
ভিডিওটা বন্ধ করা যায় না?
কেন? এ নাও, তোমারও নিয়ে নিলাম,
ভাইরাল হোক সবাই।
ওরও নিয়ে নিছি। এই বন্ধু, ওরও নিয়ে নিছি পরে। যতই করো জালিয়াতি। হ্যাঁ, এই আপু দেখি
কারোর সাথে আমার মেয়েদের দাও
দেবো, দেখো এটা হয় কিনা। ইয়েস, তো খাতাম। হাই হাই ভাই, দেবেন কেন? সবে মাত্র শুরু করলাম, এমনি যাবো পুরো রাস্তা।
এ তো ভাই
এই তো ভাই কই, এদিকে আসো। তোমার বলে আরো একবার ধরা পড়ে যাবা তুমি। কে দাঁড়ালে? আমার গাড়ি না তোমার গাড়ি?
ভিতরে অনেক লোক থাকলে
ও কত মেয়ে লোক উঠে গেল আজকে আমার ফোনে। আমি তো তাই ভাবি শুধু।
তো মেয়ে লোক মানে জীবনে ওঠেনি না বন্ধু?
না না না, আজকেরই প্রথম দেখছি।
তুই বানছিলি?
গেলাম আমাদের এই জায়গায় একটু দেখে গেলাম মেয়েরা কোন কোন মেয়েরা
এরা এই পিঠা উৎসব ফাঁকি দিয়ে এই রাস্তায়।
হ্যাঁ, তা আমাদের নেবেন না ভিডিও করলে হয়,
এ হচ্ছে ছোট ভাই,
আমরা না থাকলে কি আর ভিডিও হবে?
আর ফোন দিয়েছে আরিফ ছোট ভাই।